আজকালকার দুনিয়ায় ভাল লাগে না একটা রোগের নাম হয়ে দাঁড়িয়েছে। চারপাশে তাকালেই আমরা এমন হাজার হাজার লোকের সন্ধান পাব যারা জীবন নিয়ে চরম পর্যায়ের হতাশ। এমন নয় যে তাদের অর্থকড়ি, প্রভাব, প্রতিপত্তি কিংবা নাম যশ খ্যাতির অভাব। তাদের কোনো কিছুরই অভাব নেই। তাদের সবকিছু আছে, তবুও সবকিছু থেকেও যেন কোথাও কিছু নেই। তাদের জীবন যেন এক বিশাল শূন্যতা বিরাজ করে আছে। প্রাপ্তিতে ভরে ওঠা তাদের জীবন পাতাটা জুড়ে জুড়ে এক অদৃশ্য অপ্রাপ্তির আনাগোনা। আচ্ছা, কেন এমন হয়? কখনো কি জীবন থেকে পালাতে মন চায় আপনার? মাঝে মাঝে হাহাকার করে ওঠে মন, ভীষণ মর্ম পীড়ায় মাঝে মাঝে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। দুনিয়া কি বিষাক্ত লাগে? কবির মতন করে বলতে মন চায়, জন্মই আমার অজন্ম পাপ। কখনো কি ভেবেছেন কেন জীবনে আপনি তৃপ্তি পাচ্ছেন না? সবকিছুই থেকেও কেন আপনার কিছুই নেই? কেন আপনার কাজে মন বসে না? এক জীবনে পরিতৃপ্তির জন্য যা কিছু উপকরণ দরকার তার সবটাই তো আপনার কাছে আছে, তবু কেন আপনি ভীষণ রকম একা? আপনি হয়তো জানেন না আপনার এই দুর্বিষহ জীবনের নেপথ্য কারণ। ঠিক কোন কারণে আপনার ভরা বাসন্তী জীবনে যাতনার প্লাবন, তা আপনার কাছে অজানা। তবে আপনার এই অজ্ঞাত অনির্ণেয় দুঃখ ভারাক্রান্ত জীবনের একটা কারণ সম্ভবত আমি জানি। আপনাকে উদ্দেশ্য করেই সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর যে আমার স্মরণ থেকে বিস্মৃত হবে তার জীবন হয়ে পড়বে সংকুচিত। আয়াতটির সাথে আপনার জীবনের কি কোনো মিল পাচ্ছেন? এই যে আপনার জীবন জুড়ে হাহাকার, অপ্রাপ্তি, অতৃপ্তি এবং গভীর শূন্যতা বোধ, এর কারণ সম্ভবত আপনি আল্লাহকে স্মরণ থেকে বিস্মৃত হয়েছেন। আল্লাহকে স্মরণ মানে হলো জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর অনুশাসন অনুসরণ করে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা আপনার জন্য হালাল করেছেন তা গ্রহণ করা এবং যা কিছু তিনি হারাম করেছেন তা এড়িয়ে চলা। প্রকৃতভাবে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভালোবাসার নামই হলো আল্লাহর স্মরণ। উদাহরণ দিলে বিষয়টি বুঝতে আরো সহজ হবে। ধরা যাক আপনি কোনো অফিসের বড় কর্মকর্তা এবং আপনার অধীনে ব্যাপক আহারে কর্মী নিয়োগ হয়ে থাকে। যেহেতু কর্মী নিয়োগের সকল ব্যাপার স্যাপার আপনার হাত দিয়েই সম্পন্ন হয়, সুতরাং আপনি চাইলে এখানে সচ্ছলভাবেও নিয়োগ দিতে পারেন অথবা রাখতে পারেন কোনো জালিয়াতির সুযোগ। নিয়োগ সাধারণত মেধা ও যোগ্যতার ভিত্তিতেই হয়, আপনার অফিসেও সেটা হওয়ার কথা। কিন্তু একজন চৌধুরী সাহেব যার আপনার পকেট ভর্তি টাকা, তিনি আপনার হাতে লাখ দুয়েক টাকার একটা ভান্ডিল গুছিয়ে দিয়ে বললেন, অমুক আর অমুক আমার লোক, তাদেরকে অমুক অমুক পোস্টে বসিয়ে দেবেন।
যা দুটো পোস্টে চৌধুরী সাহেবের লোক বসিয়ে দেওয়ার জন্য আপনার কাছে বায়না এবং লোভনীয় সুযোগ এসেছে। সে পোস্টের জন্য আবেদন জমা পড়েছে হাজার হাজার, কিন্তু কোনো কিছুর তোয়াক্কা না করে একটা লোক দেখানো পরীক্ষা কিংবা ইন্টারভিউ নিয়ে আপনি সকলকে একে একে বাদ করে নিয়ে দিলেন নানান ছুতোয়। আপনার পকেটে যেহেতু নগদ 2 লাখ টাকা ঢুকে পড়েছে, সেহেতু আর কোনো দিকে তাকানোর সময় কি আপনার আছে? চুলোয় যাক এসব সততার স্বচ্ছতা। আরো ধরা যাক, সেই 2-1 লাখ দিয়ে আপনি কোরবানির ঈদের জন্য একটাই সাইজের গরু কিনলেন, বড়। আপনার কেনা গরুর সাইজ দেখে পাড়ার মহল্লায় তো হইচই লেগে অবস্থা। এত বড় গরু দিয়ে এই তল্লাটে আগে কেউ আর কোরবানি দিতে পারেনি, আপনিই প্রথম। চারিদিকে যখন আপনার সক্ষমতা আর সম্পদ ত্যাগ করে এত বড় নাজির স্থাপন ভূয়সী প্রশংসার মাতোয়ারা, আপনার অন্তরে তখন কি অন্যের আনন্দে ছিটফোঁটা নেই? কারণ আপনি জানেন আপনার অর্জিত টাকা কোনোভাবেই হালাল নয়। আপনি জালিয়াতি বা প্রতারণা করে এই টাকা লাভ করেছেন। আপনি অনেকগুলো মানুষের হক নষ্ট করেছেন আর ধূলিসাৎ করেছেন অনেকগুলো মানুষের স্বপ্ন। আপনি একজন ঠক, প্রতারক আর জালিয়াত। আর কেউ না জানুক, আর কেউ না দেখুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব জানেন। আপনার এই অসততার ব্যাপারে বাইরের দুনিয়া আপনাকে যতই মুত্তাকি, যতই পরহেজগার, যতই হৃদয়বানই ভাবুক না কেন, আল্লাহর চোখে আপনি অসৎ এবং জালিম ছাড়া আর কিছুই নয়। সুতরাং হালাল টাকায় একটা বকরি কোরবানি দিয়ে একজন প্রকৃত মুমিন যে প্রশান্তি আর পুলক অনুভব করে, 2 লাখ টাকার গরু কিনে আপনি তার ধুলুকণা পরিমাণ তৃপ্তিও পাবেন না। সেই পুলক আল্লাহ আপনাকে দেবেন না। আপনার হৃদয়ে নেই কোনো স্থিরতা, নেই কোনো প্রশান্তি। এই যে আপনার তো সবই আছে, একটা বড় কোম্পানির হর্তাকর্তা আপনি, কত লোক আপনার অধীনস্থ, বড় অঙ্কের টাকা মাস শেষে বেতন পান আপনি, কি বিশাল সাইজের গরু দিয়ে কোরবানি করেন, বছরের ওমরাটাও হয়তো বাদ যায় না। এত সব করেও অন্তরে কোনো শান্তির লেশমাত্র পান না জানেন? কারণ আপনার প্রকৃতার্থে আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত। আল্লাহ যা হারাম করেছেন তাতেই আপনি ডুবে আছেন আগোগড়া। আপনার সব থাকবে, উন্নতি, পদোন্নতি, বাড়ি আর গাড়ি, কিন্তু যা থাকবে না তা হলো অন্তরের প্রশান্তি। এইটার জন্য বিস্বাদ হয়ে উঠবে আপনার জীবন, বিষিয়ে উঠবে আপনার দেহ মন। এক অদৃশ্য যাতনার সাগরে ডুবে থাকবেন আপনি। আপনার দালান কোঠা হয়তো আকাশ ছোবে, আপনার ক্ষমতার বলয় হয়তো বহুগুণ বিস্তৃত হবে, আপনার নাম যশ খ্যাতি হয়তো সীমানা ছড়িয়ে যাবে, কিন্তু অন্তরের অন্তর্দহনে পুড়ে পুড়ে নিঃশেষ হয়ে থাকবেন আপনি। সূরা তহা আয়াত 124। এই লেখাটি সম্পূর্ণ আমি পড়েছি আরিফ আজাদ ভাইয়ের লেখা, যিনি তার বইতে উপস্থাপন করেছেন। এই লেখাটি সম্পূর্ণ লিখেছেন আরিফ আজাদ, আমাদের সকলের প্রিয় আরিফ আজাদ ভাই।